আসসালামু আলাইকুম।
রেডি?
আজকে আমরা একটা গেম খেলবো। এই যে গ্লাসে পানি নিয়ে নিয়েছি আর হচ্ছে টিস্যু ওপরে গ্লাসটা রেখে দিয়েছি।
নিউ
এখন আমি আস্তে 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 করে টেনে যে নিয়ে যেতে পারবে, যেখানে আটকে যাবে সেই গিফট ওইখানেই, মানে ওইটাই পাবে।
হ্যাঁ, যাইতে পারবেন, নিতে পারবেন না, নিতে পারবেন না, একটা নেন, নাহলে পারবেন না।
এই যে গেম খেলাটা শুরু হয়ে গেছে। যাইবে, পানিতে পড়ে না। এই যে
বিষ কিনে নিয়ে চালাইছে
ইচ্ছে করে হালাইছি, ইচ্ছে করে হালাইছি।
এ বিস্কুট
ও, বিষ কিনে নিয়ে,
এটাও লড়াইতে হইবে, এটাও লড়াইতে হইবে।
নাও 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 নাও, না না লাল লাগবে না, লাল লাগবে না।
হয়ে গেছে।
বিষ কিনে নিয়েছে, ইচ্ছা করে, ইচ্ছা করে ধোকা।
এই যে আপনার পুরস্কার।
এই শেষ, শেষ, ইচ্ছা, ইচ্ছা, ইচ্ছা করে শেষ, ইচ্ছা করে, ইচ্ছা করে। আমি একা একা টাকা
নেন।
আবার কিন্তু আলে বেড়া গুতা খাবে, কাটে কুটে।
হুম হুম টানো।
হইবে না, এটা কাট। এই জায়গায়
হ্যাঁ দেও।
রেডি? লেবু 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 লেবু।
লেবু খাও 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 খাও, লেবু খাও
এই যে মামা, কয়লা রান, কয়লা, কয়লা।
খাও খাও, মুখে দাও।
এই কয়লা রাখা যায়। রেডি?
হ্যাঁ,
শেষ, শেষ। নিচে থেকে টানলে ওই মাথা টানলে এদিকে আনলে ভালো হবে মামা। মামা
এখন
সে অনেক ফিরে
নেন লেবু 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 খাওয়া দেন।
বাজারে রেখেছেন মামা।
না না, কিছু কই না, সত্যি না।
মাম, ভাবি লেবু খাওয়ার না কে?
না না, লেবু খালো না, কিছু নাই, কিছু না।
আপনারা একবার
এই জায়গাটা বাজাইছে।
এই যে সিরিয়াল কেমন?
তুমি নাও।
নর্মাল, নর্মাল।
হ্যাঁ ছেড়ে দে।
সব খাইতে হবে।
গাইস ক্যামেরাম্যান দেখো।
ভিডিও করতে হইলে একটু টাকা খরচ করতে হইবে, ঘুরাই দেবে।
হ্যালো,
না না, তুমি টানো, নাও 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 নাও
এটা ভালো না।
এ দাও দাও, পানি দাও, পানি দাও।
মামা, রাখেন, লাইন টানবেন, নাও নাও।
না না না, পানি আছে, এই আছে।
আলিফ টানছিল।
না,
গাইস সবাই ভালো জিনিস পায়, কেউ কাঁচামরিচও পায় না, কেউ কয়লাও পায় না, দেখো কেউ আটাও মাখতে পারে না।
কাঁচামরিচ মাঝখানে
না,
মাইক। এই যে
টান দাও, টান দাও।
শেষ, শেষ।
কোন জায়গা?
এ পানি খাওয়াইছ না।
হ্যাঁ শুরু শুরু।
তাহলে আটকে আবার কাঁচামরিচ খাইবেন।
नहीं नहीं,
ওরে আয় আয়,
কাঁচামরিচ খাইতে হবে। ইয়া যা যা চাইতে খাও।
না না না, আমি খাওয়াই খারান।
সামান।
মুই ধরকে
চাবাইতে হইবে ভাই, তোমার চাবাইতে হইবে।
না না, মোবাইল ছেড়ে দাও।
চালাইতে হইবে। খাওয়ার লাগবে না, মুখ দিয়ে মুখের ম্যাডাম
চালু করছি।
চলো, ভিজে গেছে।
ভিজে গেছে তলে।
এই ছেলে আটাটা আনে নাই দেখছিস? ওহো ইয়াহো,
হবে না, কারণ ওই জায়গায় সেক রয়েছে কাঁচামরিচের ওই জায়গায়, আবার নিচে ভিজা।
মামা একবার টানেন মামা।
কয়লা
এদিকে এদিকে এদিকে,
দাঁত মারেন, দাঁত মারেন।
দেখো আজব তো।
কয়লা রে রে,
খাওয়াই দাও, খাওয়াই দে পারছিস না।
স্টপ করছেন?
Welcome দে।
চিপস চিপস
ভাঙো গ্লাস, ভাঙো গ্লাস, ভাঙো।
না না আলি ভাই
এ গ্লাস ভাঙো।
ক্যামেরা ধরেন কোথায়? সিসি ধরে আলি লাগে
দেখছিস ক্যামেরা ধরে রাখছি বোর্ডের দিকে।
হ্যাঁ, আলিফ কয়লা খাও, কয়লা
গাইস ক্যামেরাম্যান
মালন
খাও খাও।
আপনি ভয় দিলেন কে?
কাঁচামরিচ খা, কাঁচামরিচ।
কিসে?
মামা বিস্কি, মামা বিস্কি।
এটা তো রে।
গেছে বিস্কুট, সবাই বিস্কুট, সবাই বিস্কুট। গ্যাস না পারে।
না আয়ে পরে আপনার খেলার সিস্টেম হয় নাই।
ওই যে গেল, ওই যে
মরিচ মরিচ মরিচ।
বিস্কিট বিস্কুট এই জায়গায় না।
দেখছো, এলাকা কইছিলাম।
না।
হ্যাঁ।